আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার আগের ভয়েসটা দেখা যাচ্ছে যে শোনা যাচ্ছে না, আবার আমি ভয়েস দিলাম। যে আপনি যে লিখেছেন ওইখানে যে একজন হুজুর বলেছেন এইটা দুর্বল, এটার আরবি এবারত হলো লাউলাকা লামা খালাকতুল আফলাক। তো এটার ব্যাপারে আমি স্ক্রিনশট দিয়েছি উপরে। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন ইন্নাহু মাউদু, এটা হলো জাল, লাকিন মানাহু সহিহ, এর অর্থ হলো সহিহ। তে অর্থ সহি এইভাবে, এইটা কোনো হাদিস না লাউলা কালামা খালাকতুল আফলাক, কিন্তু উলামাদের কৌল এটা সামারি বা সার সংক্ষেপ হিসাবে সহি আছে অর্থের দিক দিয়ে। যেমন ডিফারেন্ট ডিফারেন্ট কথা আছে হাদিসে কুদসির মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন আপনাকে সৃষ্টি না করলে আকাশ সৃষ্টি করতাম না, জমিন সৃষ্টি করতাম না, এইভাবে অনেক কিছু আছে। তো সব কিছুকে মিলিয়ে এটা উলামাদের কৌল বলা যেতে পারে লাউলাকা লামা খালাকতুল আফলাক, এটা কোনো হাদিস নয়, এটাকে মাউজু বলছেন, কিন্তু অর্থটা সহি। আমি উপরে স্ক্রিনশট দিছি, আপনি দেখে নেবেন। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।